অনেক রকম টপিক আছে, আমি একটা টপিক বেছে নিলাম, ইউটেরাইন হেমারেজ। এই টপিকের উপরে কোনো বইয়ে ঠিক এইভাবে লেখা নেই, এই টপিকের উপরে কোথাও আলোচনা হয় না। আলোচনা হয় ডিসমেনোরিয়া, বইয়ে লেখা আছে অ্যামেনোরিয়া বা মেনোরেজিয়া বা মেট্রোরেজিয়া বা ডিসফাংশনাল ইউটেরাইন হেমারেজ, এইসব টপিক ভাগ করা আছে। কিন্তু এটা আমারই আবিষ্কার বলা যেতে পারে, মানে শব্দ ব্যবহারের আবিষ্কার, অন্য আবিষ্কার নয়, যে সবই তো ইউটেরাইন হেমারেজ, সব ডিসচার্জগুলো, ব্লাডগুলো বেরোচ্ছে ইউটেরাস থেকে, মেয়েদের ইউটেরাস থেকে। তাহলে আমরা এবারে যাই ক্যাটেগরিক্যালি ভাগ করি না কেন, আলটিমেটলি তো একটাই শব্দ, uterine haemorrhage. And believe me, this word is discovered by me, uterine haemorrhage. In in clinical, in therapeutic ওয়েতে, ইন ট্রিটমেন্ট পারপোজে আমি সবগুলোকে একসাথে ইউটেরাইন হেমারেজ বলতে চাই। তাহলে ইউটেরাইন হেমারেজের মধ্যে আমার সবগুলোই পড়ে যাচ্ছে। অ্যামেনোরিয়া মানে অ্যাবসেন্ট অফ মেনস্ট্রেশন, যেখানে মেনস্ট্রেশন বন্ধ আছে, সেটা কিন্তু ইউটেরাইন হেমারেজে পড়লো না। মেয়েদের মাসিক সংক্রান্ত অন্য যেসব প্রবলেম, যেমন ক্রিপ্টোমেনোরিয়া, একটা মেয়ের বয়স হয়ে গেছে কিন্তু মাসিক বেরোচ্ছে না, মাসিক ওখানে আটকে আটকে জমে কোয়াগুলেট হয়ে থাকছে, পেট ফুলে যাচ্ছে, তাকে বলে ক্রিপ্টো অ্যামেনোরিয়া, সেটা এর মধ্যে পড়লো না। তাহলে এর মধ্যে কি কি পড়ছে? নর্মাল মেনস্ট্রুয়েশন পড়ছে, রিয়া মানে discharge, meno means menstruation, menorrhoea উচ্চারণটা মেনোরিয়া, এম ই এন ও, অনেকে মিনোরিয়া বলে বা মিন্স বলে, মেন্স ময়কা দন্তন্য দন্ত। অনেক স্কুল মাস্টার বলে, ডাক্তারবাবু কি আমার ওয়াইফের না এ মাসের মেন্সটা হলো না, ইংরেজির মাস্টার, সে উচ্চারণ জানে না। So menstruation or mens, so normal mens menorrhoea, uterus blood বেরোচ্ছে। যখন মেন্স বেরোচ্ছে কিন্তু পেন, ডিসমেনোরিয়া, ডিস মানে পেনফুল, তাহলে এটা এর মধ্যে পড়ছে। এবারে যখন মাসিকটা নর্মালি আমরা জানি চার থেকে ছয় দিন থাকে, চার দিন, পাঁচ দিন বা ছয় দিন, that is normal. কি যদি খুব বেশি হয় আট দিন থাকছে, দশ দিন থাকছে, প্রচুর পরিমাণে হচ্ছে, সেটাকে আমরা বলছি মেনোরেজিয়া। রেজিয়া মিন্স ডিসচার্জ। কি ডিসচার্জ? মেনো, মেনস্ট্রুয়েশন ডিসচার্জ অনেক বেশি পরিমাণে যখন হচ্ছে, নর্মাল মেনস্ট্রুয়েশন নর্মালি হচ্ছে আমার ঠিক মতন হয়ে যায় আঠাশ থেকে তিরিশ দিন পর পর, আমার চার পাঁচ দিন থাকে, that is menorrhoea বা মেনস্ট্রুয়েশন। কিন্তু আমার প্রচুর হয় ডাক্তারবাবু, চারখানা পাঁচখানা প্যাড লাগে দিনে, সাত দিন আট দিন চলে, মেনোরেজিয়া ভাসিয়ে দিয়ে যাচ্ছে বন্যার জলের মতন। তাহলে শব্দগুলো খেয়াল রাখতে হবে। Normal menstruation is menorrhoea, normal menstruation but profuse in quantity and protracted, দিন বেড়ে যাচ্ছে, যেমনি পরিমাণেও বাড়ছে দিনও বাড়ছে, that is menorrhagia. আরেকটা শব্দ হচ্ছে মেট্রোরেজিয়া। তাহলে রেজিয়াটা ঠিক আছে, রেজিয়া, রেজিয়া মানে ডিসচার্জ, কিন্তু এখানে মাসিক যখন হচ্ছিল নর্মাল মাসিক বেশি হচ্ছে মেনোরেজিয়া, এটা নর্মাল নয়। তাহলে এটা কি? এটা তো নামই বলে দিচ্ছে মেট্রোরেজিয়া। মেট্রো মানে ডিকশনারি খুললে দেখবো মেট্রো মানে মাঝখানে, শহরের মাঝখান দিয়ে যে রেলগাড়ি যাচ্ছে বলে তার নাম মেট্রো রেল। মেট্রো রেল কেন হয়েছে নামটা? ঢাকা থেকে রাজশাহী যাচ্ছে না, ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছে না, কলকাতা থেকে শিলিগুড়ি যাচ্ছে না, শহরের মধ্যে মেট্রো মাঝখানে। তাহলে দুই মাসিকের মাঝখানে, এ মাসের পাঁচ তারিখে মাসিক হয়েছিল, হিসেব মতন ও মাসের তিন তারিখ বা চার তারিখ বা পাঁচ তারিখ, আঠাশ দিন তিরিশ দিনের নর্মালি, একদম নর্মালি দুদিন আগে হয়, তাহলে আমার আঠাশ দিনে ও মাসের তিন তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু এর মাঝখানে দশ দিন পরে ডাক্তারবাবু আমার অনেক ব্লিডিং হয়ে গেল, পনেরো দিন পরে থেমে গেল, আবার পনেরো দিন পরে আবার হলো, আবার কুড়ি দিন পরে আবার হলো, that is metrorrhagia. তাহলে রেজিয়া দুই রকম, নর্মাল মেনস্ট্রুয়েশন যখন প্রচুর বেরোচ্ছে তখন মেনোরেজিয়া, যখন অ্যাবনর্মাল দুই মাসিকের মাঝখানে বেরোচ্ছে প্রচুর, মেট্রো মানে মাঝখানে, that is metrorrhagia. তাহলে ইউটেরাইন হেমারেজের মধ্যে কি কি পড়ছে? মেনোরেজিয়া নর্মাল মেনস্ট্রুয়েশন, মেট্রোরেজিয়া মাঝখানকার menstruation, normal menstruation menorrhoea, normal menstruation profuse in quantity menorrhagia. তাহলে নর্মাল মাসিকের দুটো হচ্ছে, কিন্তু এমনি নর্মাল সব দিক দিয়ে ভালো, শান্তশিষ্ট, রেজ বিশিষ্ট, কোনো গন্ডগোল নেই, মেনোরিয়া। কিন্তু না, গন্ডগোল পাকাচ্ছে, বেশি হচ্ছে, দিন বাড়ছে, মেনোরেজিয়া। রেজিয়া, লেজ, লেজ থেকে রেজিয়া। আর যখন যখন তখন কোনো ঠিক ঠিকানা নেই, ইন্টারকোর্স করলাম একটু, ডাক্তারবাবু বাইরে থাকি, সপ্তাহে একদিন বাড়িতে ফিরি ছুটির দিন, একটু বউকে আদর টাদর করতে গেলাম, কিন্তু কি মুশকিল, তখনই ব্লিডিং হবে, আর্জেন্টাম নাইট্রিকাম।
Uterine haemorrhage during every coition, ambra grisea. একটু কি বলবো, আমার যখন তখন একটু ধাক্কা, যে হাতটা খুন্তিটা দিকে একটুখানি পেটে ধাক্কা লাগলো, ব্লিডিং হয়ে গেল, অ্যামব্রাগ্রিজিয়া, সামান্য অ্যাক্সিডেন্টে। একে বলা হয় মেট্রোরেজিয়া, মাস মাঝখানে যখন তখন হতে পারে। তাহলে আমরা কি কি পেলাম? ইউটেরাইন হেমারেজের মধ্যে মেনোরেজিয়া, মেট্রোরেজিয়া আর মেনোরিয়া। আর একটা আছে, আচ্ছা এই যে মেট্রোরেজিয়া বা মেনোরেজিয়া প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, এর কিন্তু অনেক কারণ থাকতে পারে। কারণ না থাকলে এরকম হবে কেন? কারণ না থাকলে তো নর্মাল মেনস্ট্রুয়েশন হবে, মেনোরিয়া হবে। কি কারণ থাকতে পারে? ইউটেরাইন টিউমার থাকতে পারে, ইউটেরাসের ভিতরে পলিপ থাকতে পারে, টিউমারের অনেক ভাগ থাকতে পারে। জরায়ুর বাইরে টিউমার হলে তাকে সিরাস টিউব টিউমার, জরায়ুর ভিতরে হলে তাকে ইন্ট্রামুরাল টিউমার, জরায়ুর ভিতরে একেবারে মিউকাস মেমব্রেনের ভিতরে হলে তাকে বলা হচ্ছে ইন্ট্রামিউকাস। তাহলে অনেক রকম টিউমার হতে পারে, পলিপ হতে পারে, আঙুলের মতন ছোট্ট একটা জিনিস হয়ে আছে, এসব হতে পারে। তাহলে আমরা ক্যান্সার হতে পারে বয়স হয়ে গেলে, তাহলে ফাইব্রয়েড টিউমার হতে পারে। এমনি চলতি কথা আমরা বলি ফাইব্রয়েড, কিন্তু এটা actually the name is fibromyoma, fibromyoma. তাহলে এসব কারণে এক্সেসিভ ব্লিডিং আমাদের হতে পারে, আমাদের এগুলো খেয়াল রাখতে হবে। So dysmenorrhoea, painful menstruation, normal menorrhoea, metrorrhagia, এসবই ইউটেরাইন হেমারেজের মধ্যে। ক্যান্সার অফ the uterus হতে পারে। আমরা চিকিৎসা করার সাথে সাথে কারণগুলো খোঁজার চেষ্টা করব। আজকাল কারণ খোঁজা খুব সুবিধা হয়ে গেছে, মডার্ন টেকনোলজি এত উন্নত হয়েছে ভাবা যায় না। বিধান রায়ের আমলে এমন ছিল না। এখন ইসোফেগাস থেকে পাকস্থলী দেখতে হলে গ্যাস্ট্রোস্কোপি, গ্যাস্ট্রো ইন্টেস্টিন গ্যাস্ট্রোস্কোপি, এন্ডোস্কোপি, কোলনে কোনো কিছু দেখার দরকার হলে কলোনোস্কোপি, পেটের ভিতরে গলব্লাডার আগে ডিওডেনাল আলসার পরীক্ষা করতে হলে ঘন্টার পর ঘন্টা সারাদিন রোগীকে বসিয়ে রাখা হতো। বেরিয়াম মিল, বেরিয়াম এনিমা, কত রকম বেরিয়াম ইসোফেগাস, কিচ্ছু নেই। ইউএসজি অতি সহজে আমরা ইনভেস্টিগেশন করতে পারি। তাহলে সেই ইনভেস্টিগেশন করে আমাদের দেখতে হবে whether carcinoma of the uterus or not.
সেটিংয়ের গন্ডগোল হচ্ছে, uterine polyp or not, carcinoma of the cervix, ইউটেরাসের cervix হতে পারে অর not, এসব আমাদের হতে পারে। কারণ আমাদের দেখতে হতে পারে ইউটেরাসের রেট্রোভার্সন কিনা, সে কারণে হতে পারে। আরেকটা হচ্ছে কোনো কারণ নেই, মানে প্যাথোলজি নেই, কোনো প্যাথোলজি নেই, টিউমার নেই, পলিপ নেই, সার্ভিক্সে কোনো ঘা নেই, পেলভিক এন্ডোমেট্রিওসিস নেই, কিন্তু ব্লিডিং হচ্ছে হরমোনের গন্ডগোলে। একে বলা হয় ফাংশনাল কজ, কোনো স্ট্রাকচারাল ব্যাপার নয়। তাই একে বলা হয় ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং। গাইনোকোলজির ভাষায় একে বলা হয় ডিইউবি। তাহলে আমরা ইউটেরাইন হেমারেজে পেলাম menorrhoea, menorrhagia, metrorrhagia, dysmenorrhoea and dysfunctional uterine haemorrhage. আর পেতে পারি এগুলো নর্মাল প্রেগনেন্সি না হলে। আর প্রেগনেন্সি এসে গেলে তখন যদি ব্লিডিং হয় তখনও তার ট্রিটমেন্ট আমরা করতে পারি। অ্যাবর্শন, বাচ্চা নষ্ট হয়ে গেছে কোনো ধাক্কা টাক্কা খেয়ে, abortion which mean the expulsion of the fetus, তার থেকে ব্লিডিং হতে পারে। অ্যান্টিপার্টুম হেমারেজ যাকে বলা হয় এপিএইচ, ডেলিভারি হওয়ার আগে প্লাসেন্টা প্রিভিয়া, অ্যাক্সিডেন্টাল হেমারেজ, এমন কতগুলো শব্দ আছে গাইনোকোলজিতে। প্লাসেন্টাটা রাপচার হয়ে গেছে, বাচ্চাকে যে কভার করে রাখে, তার থেকে ব্লিডিং হতে পারে। তো একে বলা হয় এপিএইচ বা অ্যান্টিপার্টুম হেমারেজ, তাই ইউটেরাইন হেমারেজের মধ্যে পড়ছে। আবার ডেলিভারি হওয়ার পরে বাচ্চার ডেলিভারি হয়ে গেছে, বাচ্চাকে নিয়ে মা চলে এসেছে, তখন ব্লিডিং হচ্ছে, কোনো কারণ বোঝা যাচ্ছে না, অনেক রকম ওষুধপত্র অ্যালোপ্যাথরা দিতে পারে, হোমিওপ্যাথরা দিতে পারি, কিন্তু রোগটার নাম হচ্ছে পিপিএইচ অর পোস্টপার্টুম হেমারেজ। তাহলে ইউটেরাইন হেমারেজের মধ্যে কি কি পড়লো? নর্মালি অবস্থায় প্রেগনেন্সি ছাড়া menorrhoea, menorrhagia, metrorrhagia, normal but painful dysmenorrhoea, ডিসফাংশনাল ইউটেরাইন হেমারেজ, কোনো কারণ কিছু নেই, তাও অকারণে যখন তখন ডিস্টার্ব হচ্ছে। আর প্রেগনেন্সি হলে প্রেগনেন্সি চলাকালীন এপিএইচ, অ্যান্টিপার্টুম, পার্টুম মানে ডেলিভারি, ডেলিভারির আগে অ্যান্টিপার্টুম হেমারেজ, আর ডেলিভারির পরে পোস্টপার্টুম হেমারেজ। এখন কথা হলো, যাই হোক না কেন হোমিওপ্যাথিতে আমাদের কিছু ওষুধ আমরা সিমটোমেটিক প্রেসক্রিপশন করতে পারি, সেই ওষুধগুলো নিয়ে আমরা এবার আলোচনা করব। যদি দেখি ব্লাড ব্রাইট রেড, খুব টকটকে লাল, ব্রাইট রেড হেমারেজ, টকটকে লাল। আমি ভাবছি এবার একটা নতুন ফর্মুলা করব চিকিৎসার জন্যে। কাশি, ইউটেরাইন হেমারেজ বা অন্য কোনো কমপ্লেন যা আমরা জিজ্ঞাসা করি, একটা ফরম্যাট করব যে রোগীকে বলবো টিক মারছে। যেমন কেউ মেনোরিয়া কেস নিয়ে আসলো, ডাক্তার আমার ব্লিডিংয়ের খুব গন্ডগোল কমছে না, আমি রেপার্টরি থেকে কিছু পয়েন্ট বের করে বক্স মতো করে রাখবো, টিক মারুন আপনার ক্ষেত্রে কোনটা কোনটা দিতে হবে। যেমন কাশি, কাশি খেলে কমে, খেলে বাড়ে, পাশে একটা করে বক্স থাকবে, শুলে বাড়ে, শুলে কমে। আপনার ক্ষেত্রে কোনটা কোনটা পেশেন্টকে কাগজের কলম দিয়ে দেবো, টিক মেরে দেবে। তাহলে আমাদের জিজ্ঞাসা করার হাত অনেক, জিজ্ঞাসা করার ব্যাপারটা অনেক কমে যাবে এবং সঠিক সিমটম একটা চট করে পেয়ে যেতে পারবে। তো নতুন ধরুন নতুন নতুন উদ্ভাবনী চিন্তা আমার মাথায় আসে। এটা আমি অনেকদিন থেকে করতে চেয়েছিলাম কিন্তু করা হয়নি, এবারে ভাবছি করেই ফেলব। পেটে ব্যথা, আমি অনেক পয়েন্ট কারণে হতে পারে, আমি আমি ফুলকপি খেয়েছিলাম, বাঁধাকপি খেয়েছিলাম, মাছ খেয়েছিলাম, চিংড়ি মাছ খেয়েছিলাম, মাংস খেয়েছিলাম, ব্যথার চাপলে কমে, ব্যথার চাপলে বাড়ে, ব্যথার সময় শীত শীত করে, ব্যথার সময় পায়খানা পেয়ে যায়, ব্যথার সময় প্রস্রাব পেয়ে যায়, ব্যথার সময় বমি পায়, ব্যথা ওখান থেকে আরম্ভ হয়ে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, টিক মারো তোমার কোনটা কোনটা হয়, দেখবে ট্রিটমেন্ট অনেক ইজি হয়ে যাবে। আর এটা একটা নতুন formula, and this should be given Doctor Rabin Barman and should be included within the Rabin Barman's mode of homeopathic treatment. আবার নাক ছিটকাবে, নাক ছিটকানো লোকরা আবার নাক ছিটকাবে না, না এরকম তো আমি করেছিলাম, আমার বাবা করেছিল, না না আমার দাদু করেছিল। সো সমালোচকদের কাজ সমালোচনা করবে, আমাদের কাজ আমরা করব। সো ব্লাড যদি আমরা দেখি ব্রাইট রেড, খুব টকটকে লাল রক্ত, কিরকম রক্ত বেরোচ্ছে, কালচে না লালচে? লাল ডাক্তারবাবু, পাঁঠা কাটার মতন। রোগীরা তো এরকম করে বলে। কি বলবো আপনাকে, belladonna, belladonna, Erigeron is a very very important medicine. টকটকে লাল ব্লিডিং, এরিজেরন, অনেকে ওষুধটা ব্যবহার করে না। Erigeron is a very very important medicine.
Phosphorus, bright red blood, phosphorus. Sabina, bright red blood, partly fluid, partly clotted. লাল বেরোচ্ছে, এতক্ষণ পর্যন্ত কারোর মধ্যে এইটা নেই, বেলেডোনাতে এটা নেই, ইপিকাকে এটাই নেই, ফসফরাসে এটা নেই, কিন্তু সাবাইনাতে partly fluid, partly clotted and pain from sacrum to pubis, from back to front, পিছন থেকে সামনের দিকে আসে। সিপিয়াতে এরকম ব্রাইট রেড ব্লাড কিছু নেই, কিন্তু সিপিয়ার ব্যথা স্যাবাইনার উল্টো, সামনে থেকে পিছন দিকে। সো এটা আমাদের মনে রাখতে হবে। কোন কোন ওষুধগুলো বলা যায় আমরা এবারে দেখে বলে দেবো। ইম্পর্টেন্ট কিছু ওষুধ আলোচনা করব, সব ওষুধ আলোচনা করা সম্ভব নয়। এখন এই ব্যথা স্যাক্রাম থেকে মানে পিছন থেকে সামনে আসে সাবাইনা, মেয়েদের মাসিকের সময় বা অন্য সময় যদি কোনো ব্যথা, আর সামনে থেকে পিছনে যায় সিপিয়া, এটা অনেকে গন্ডগোল করে ফেলে। অনেক জিনিস না বড্ড গন্ডগোল হয়ে যায়। মনে রাখার জন্য আমি সবসময় একটা ফর্মুলা বের করার চেষ্টা করি। এই ফর্মুলাটা আমি বলে দিচ্ছি বলে দিচ্ছি স্যাক্রাম বানান কি? S A C R U M, S A C. R Sabina বানান কি? S A B S A. তাহলে দুটোতেই এস এ এস এ মিলিয়ে দাও, এস এর সাথে এস এ, স্যাক্রামের সাথে সাবাইনা। তাহলে স্যাক্রামের দিকে কে থাকবে? তার বন্ধু সাবাইনা, ওই ওদিক থেকেই আরম্ভ হয়ে সামনের দিকে আসে। So bright red blood, belladonna, ipecac, phosphorus, Sabina, Erigeron and Millefolium. These are the important medicines. Bright red uterine hemorrhage. পার্থক্য অন্য সিমটম দিয়ে, বেলাডোনা হট, গরম। আচ্ছা, আপনার ডিসচার্জটা অনেকে প্রশ্ন করতে জানে না, মানুষকে প্রশ্ন করতে হবে খুব তাকে সম্মান দিয়ে, ভদ্রভাবে, তার রুচিতে না বাঁধে, তার শুনতে খারাপ না লাগে।
সে অপমানিত না হয়। অনেক অপ্রীতিকর প্রশ্ন করতে হয়, একটু টেকনিক্যালি ওয়েতে, আমাদের অনেকেই সেগুলো বোঝে না। আমার এখানে কিছুদিন আসতো একটা জুনিয়র হোমিওপ্যাথিক ডাক্তার, তারপর ফেসবুকে একটা তর্ক বিতর্ক হয়েছিল, এই অনেক কুসংস্কার আমি মানি না, সে আমাকে যাচ্ছে তাই গালাগালি করে লিখলো, কি বলেন আপনি, আমার স্বপ্নে মা কালী ওষুধ বলে দিয়ে যায়, আমি সেই ওষুধ রোগীকে দিই, আর আপনি বলছেন এসব মানি না। এইসব নোংরা কথা লেখার পর থেকে ব্লক করে দিয়েছি। আমাদের কাছে থাকে বিরাটতে বাড়ি, সুনির্মল বিশ্বাস। তো ওকে কেস টেকিং করছিল, কদিন এসেছিল, সেই যেন মনে হচ্ছে পুলিশ জেরা করছে, সারা ঘর কাঁপছে, সারা বাড়ি কাঁপছে। So this is our technique. বিভিন্ন রকম কায়দা কানুন করতে হবে। So bright red blood, belladonna, ipecac, millefolium, phosphorus. আস্তে আস্তে দিকে যেটা বলছিলাম, জিজ্ঞাসা করতে হবে যে আপনার ব্লাডটা যখন বেরোয় অনুভূতিটা কীরকম, আপনার খুব গরম লাগে জায়গাটা, ব্রাইট রেড। লিউকোরিয়া যদি খুব গরম মনে করে যে আপনার সাদা স্রাবটা বেরোয়, যখন বেরোয় আপনার প্যাসেজ দিয়ে তখন খুব গরম মনে হয়, leucorrhoea hot, borax. ইউটেরাইন হেমোরেজ hot, belladonna. Belladonna with severe pain, belladonna with severe pain, millefolium with no pain, Sabina with pain, ipecac, nausea, clean tongue, nausea, clean tongue, thirstlessness, nausea, clean tongue, thirstlessness. So different medicines having different symptoms.